আপনি দ্বিতীয়টি সিলেক্ট করেছেন, দ্বিতীয়টি হলো umlaut। আপনার উত্তর একদম সঠিক। A এর উপরের দুই ফোঁটাকে জার্মান ভাষায় উমলাউট বলে। আমরা জানি ইংরেজি বর্ণমালায় বর্ণ রয়েছে 26টি। এদের মধ্যে 5টি ভাওয়েল রয়েছে। এগুলো হলো A, E, I, O, U. German বর্ণমালায় এই ইংরেজি 26টি বর্ণের সাথে আরও 3টি স্বরবর্ণ বা ভাওয়েল রয়েছে। A, O, U এর উপরে দুইটি করে ফোঁটা বসিয়ে এই তিনটি বর্ণ তৈরি করা হয়েছে। এই তিনটি বর্ণ ইংরেজিতে A, O, U এর উচ্চারণ হল আ, ও, উ। উমলাউটযুক্ত ভাওয়েলগুলো হল এ, এ, ইয়ে। Thank you very much for watching and keep watching for the next video. Assalamu alaikum wa rahmatullah.